শাগুপ্তা হানাফি পরিচালিত শাগুপ্তা হানাফি এন্টারপ্রাইজের উদ্যোগে ষষ্ঠ মহিলা entrepreneurs of today and rising star tomorrow শীর্ষক সম্মাননা প্রদান অনুষ্ঠানে সমাজে কৃতি বিশিষ্ট মহিলাদের পুরস্কৃত করা হয় এমপি বিড়লা প্ল্যানেটোরিয়ামের সেমিনার হলে। অনুষ্ঠানের শুরুতে কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গিদের হাতে মৃত পর্যটকদের স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করা হয়। এরপর সম্মাননা প্রদান অনুষ্ঠান শুরু হয়। উপস্থিত বিশিষ্ট মহিলাদেরকে ট্রফি দিয়ে সম্মাননা প্রদান করা হয়। এবছরের সম্মান প্রাপক মহিলারা হলেন বিশ্ব উদ্যোক্তা ডক্টর শর্মিষ্ঠা ব্যানার্জি, বিশিষ্ট শিক্ষাবিদ শ্রীমতী রোশনি আদিত্য, কন্টেন্ট ক্রিয়েটার শ্রীমতী সহেলি মিত্র, হোম বেকার শ্রীমতী শিরিন ইকবাল প্রমুখ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানের বিষয়ে জানালেন শি এর প্রতিষ্ঠাতা শ্রীমতী শাগুপ্তা হানাফি এবং জেআইএস ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের গ্রুপ ডিরেক্টর তথা ইউইইএফ এর প্রতিষ্ঠাতা ডক্টর ব্রততী ভট্টাচার্য।
এটা আমাদের ছ সিক্সথ অ্যানুয়াল শো আছে আইভা অ্যাওয়ার্ডস, মানে ইন্সপায়ারিং ওমেন অ্যাচিভার্স অ্যাওয়ার্ড, যেটা আমার ব্র্যান্ড she present করে প্রত্যেকবার। আর আমরা বিভিন্ন রকম অ্যাসোসিয়েটস নিয়ে আগে কাজ করেছি, এখনও করতে থাকি। এবার আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন U E F, Universal Equity Education Foundation, যেটা ডক্টর ব্রততী ভট্টাচার্যার ফাউন্ডেশন আছে, উনি সঙ্গে আছেন। আর আমরা একসঙ্গে মিলে এই প্রোগ্রামটা করার চেষ্টা আছে। আর আমি থ্যাঙ্কফুল টু আমার এন্টায়ার অ্যাডভাইজারি টিম, যেখানে ডক্টর সুজয় বিশ্বাস, ডক্টর চৈতালি দাস, মিনা, মিসেস মিনা কাক অ্যান্ড ব্রততী ভট্টাচার্য ডেফিনেটলি ওনারা আছেন। আর একশো পঁচিশটা নমিনেশনের মাঝে আমরা এগারো জনকে সিলেক্ট করলাম, যারা different entrepreneurs of different field. মানে আমাদের এবারে টপিক ছিল women entrepreneurs of today and rising stars of tomorrow. তো ওমেন অন্টারপ্রেনার্স অফ টুডেকে আমরা সেলিব্রেট করলাম, আর রাইজিং স্টার্স অফ টুমরো আমরা স্পেশাল কিছু ক্যাটাগরিকে, অ্যাসিড ভিকটিম আছে যাদের জন্য আমাদের এনজিও থ্রু এ কাজ হয়, তাদেরকে আমরা সিলেক্ট করেছি। তাদের ভেতরে পাঁচজন এমন আছেন যাদেরকে আমরা অ্যাওয়ার্ড তুলে দেবো, মানে সম্মানিত করব। আর সেটা ওদেরকে মানে ওদের যাবতীয় জিনিসগুলো যেগুলো লাগে সেটা আমাদের কাছে স্পন্সর হচ্ছে।
শাগুফতা হানাফি ইভেন্টস বা শি, সবই বুঝতেই পাচ্ছেন যে যে শি মহিলা, সেই অন্টারপ্রেনার, এবং তাদের আজকে আমরা ফেলিসিটেট করছি। আমার সাথে শাগুফতার প্রায় পাঁচ বছর আগে দেখা হয় এবং উনি আমাকে এরমই একটা প্রোগ্রামে গেস্ট অফ অনার করে ডেকেছিলেন। আমি ওনার এই কাজটা দেখি, কাজটা দেখে আমি নিজে খুব ইন্সপায়ার্ড হই। আমি তখন শিক্ষায়তন বলে একটা গ্রুপ আছে, সেটার সিইও ছিলাম, সেক্রেটারি জেনারেল। আমি তখন ওর সাথে আমরা বিভিন্ন প্রোগ্রাম করেছি, শিক্ষায়তনের মাধ্যমে করেছি, কিন্তু তারপরে আমি শিক্ষায়তন ছেড়ে দিয়েছি। ও বিভিন্ন প্রোগ্রাম সারা বছর ধরে করে, যেরকম একটা প্রোগ্রাম করে আমারও দুর্গা, সেখানেও সে মহিলা পুরুষ শক্তি নিয়ে কথাবার্তা হয়। গ্লোবাল হিলার বলে একটা প্রোগ্রাম করে, যেখানে ডাক্তারদের নিয়ে ও একটা প্রোগ্রাম করে।
এডুকেশন এক্সেলেন্স বলে একটা প্রোগ্রাম করে, যেখানে টিচারদের ফেলিসিটেট করা হয়। বিভিন্ন ধরনের টিচার যারা সারা পৃথিবী থেকে এসে আমাদের এখানে জয়েন করে এবং যাদের আর কি চুজ করা হয় ফর the award. আর আজকে হচ্ছে অন্টারপ্রেনারকে আমরা একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়। এটা বেসিক্যালি করা হয় with relation to the International Women's Day, ওটাকে মাথায় রেখে এই জিনিসটা করা হয়। She is basically a social entrepreneur, কারণ এই যে প্রকিউরমেন্ট ওনার যেটা হয় সেটা বেস্ট ফ্রেন্ড সোসাইটি বলে একটা জায়গায় যেখানে ইউজ হয়, এবং এই টাকাগুলো দিয়ে সে একটা স্কুল বানাচ্ছে গরিবদের জন্য সুন্দরবনে। তো যখন আমি ওর এই কাজটা দেখেছি, আমার মনে হয়েছে যে আমাদের সবাইকে মহিলাদের একসাথে দাঁড়াতে হবে, হ্যাঁ, এবং সেই জন্যই আমি আজকে ওর পাশে দাঁড়িয়েছি যে আমি যদি কিছু একটু সোসাইটির জন্য ওর সাথেও করতে পারি। আমার নিজের একটা প্ল্যাটফর্ম আছে যেটার নাম হচ্ছে ইউনিভার্সাল এডুকেশন ইকুইটি ফাউন্ডেশন। এটা হচ্ছে অল অ্যাবাউট ইনক্লুসিভিটি, যে আমরা প্রত্যেকটা মানুষকে ইনক্লুড, আমরা সেখানে কোনো বিচার করব না তার রিলিজন কি, সে কোন দেশে বাস করে, যদি তার প্রয়োজন হয় আমরা এগিয়ে যাব, এগিয়ে সাহায্য করব। এবং সাহায্য তো করলেই হবে না, ইন্সপায়ার করতে হবে, মোটিভেট করতে হবে, কারণ প্রচুর মানুষের মধ্যে প্রচুর গুণ লুকিয়ে আছে, আমরা সেগুলো দেখতে পাই না, কিন্তু উইথ ইন্সপিরেশন সেগুলো আমরা দেখতে পাই। এবং আমি আর একটা ব্যাপারে নিয়ে বলতে চাই, সেটা হচ্ছে শাগুপ্তা গল্প লেখে এবং এই গল্পের মাধ্যমে ও প্রচুর মানুষের ব্যাপারে লিখেছে যেগুলো অন্য মানুষরা যখন পড়বে তারাও ইন্সপায়ার্ড হবে। কারণ আমরা না অনেক সময় হয় কি, হয়তো আমাদের মধ্যে গুণগুলো থাকে কিন্তু আমরা বুঝতে পারি না যে আমরা কিভাবে এই গুণগুলো নিয়ে এগোবো, এবং এই বইগুলোর মাধ্যমে অনেক কিছু জানা যাবে যেটা আমাদের সাহায্য করবে ফিউচারে, যে মানুষ কিভাবে এগোয়, তার পথগুলো যদি আটকেও যায় কোথা থেকে তারা সেই জিনিস সাহায্যটা পাবে, তার মধ্যে কিভাবে সেইগুলো ছোট ছোট self awareness, self efficacy, emotion কি করে সেইগুলো নিয়ে আমরা কাজ করে এগিয়ে যেতে পারবো।
ক্যামেরায় সুজাতা সিংয়ের সঙ্গে কিংশুক চক্রবর্তী, atn bangla, kolkata.